আসসালামু আলাইকুম। গতকাল রাত 3টার পরেই ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে অনেকেরই এই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু লক অবস্থায় রয়েছে। এখানে নো ক্রাইটেরিয়া মেড দেখাচ্ছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও আপনি এই মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারছেন না, শুধুমাত্র এটা লক থাকার কারণে, এবং এখানে আপনি ব্যাংক সেট আপ করতে পারতেছেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার কন্টেন্ট মনিটাইজেশন যদি এরকম লক অবস্থায় থাকে সেটাকে আপনি কিভাবে আনলক করবেন, আনলক করার জন্য আপনাকে কি কি স্টেপ ফলো করতে হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই আমাদের এই পেজ থেকে আসে, পেজ ফলো করে সাথেই থাকুন, আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। Welcome back. সরাসরি আপনার ফোন থেকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ রয়েছে সরাসরি আপনি এই অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেবেন। এখন এইখান থেকে আপনার প্রোফাইল ছবি দেখতে পারবেন, সরাসরি আপনি এই প্রোফাইল ছবির উপরে ট্যাপ করবেন এবং এইখান থেকে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করে দিবেন। আমাদের এই ফেসবুক পেজটি একদম নতুন এবং ভেরিফাইড করা, আপনাদের যে কোনো সমস্যার সমাধান নিয়ে সরাসরি আমাদের এই পেজে নক দিতে পারেন। এই পেজ থেকে আমি আপনাদের সকল সমস্যাগুলি সমাধান করে দিব ইনশাল্লাহ। যেহেতু এই পেজে একেবারেই কম ফ্যান ফলোয়ার রয়েছে, তাই যারা এই পেজে ইনবক্স করবেন তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা অনেকটাই সহজ হয়ে উঠবে এবং আপনারা চাইলে আমাদের এই পেজটা ফলো করে সাথেই থাকতে পারেন। বন্ধুরা চলুন মূল ভিডিও শুরু করি এবং মূল আলোচনায় আসি। এখান থেকে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করব। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো। এখন এখানে দেখুন মনিটাইজেশন নামে অপশন রয়েছে, আর এখানে সি ওয়াল নামে যে অপশনটা রয়েছে আমরা সরাসরি এই সি ওয়ালের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এই পেজ যেহেতু আমাদের একেবারে নতুন পেজ, এই পেজে মনিটাইজেশন চালু নাই, শুধুমাত্র স্টার মনিটাইজেশন চালু রয়েছে, বাট কন্টেন্ট মনিটাইজেশন এসেছে কিন্তু লক অবস্থায় রয়েছে। এই যেখানে দেখেন আমার কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক লক অবস্থায় রেখেছে, লক করে দিয়েছে। এখানে লিখে দিয়েছে নো ক্রাইটেরিয়া মিট। এখন এটাকে আমি আনলক করব কিভাবে বা কি কি প্রসেস ফলো করে আনলক করতে পারি সেটাই দেখাচ্ছি। তো আমি সরাসরি করব কি, এইখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করব। তো এটার উপরে ট্যাপ করার পর আমাদের সামনে ঠিক এভাবে ওপেন হবে। আর এইখানে দেখেন ফেসবুক কিন্তু বলে দিয়েছে simply how earn from Facebook, অর্থাৎ এইখান থেকে আপনি ফেসবুক থেকে কিভাবে আর্ন করতে পারেন এইখানে একটা ছোট্ট করে তারা ডিটেলস বলে দিয়েছে কিভাবে আর্ন করতে পারবেন। তো এটা আপনারা পড়ে নিতে পারেন। তো আমার এখানে কোনো কাজ নাই, আমি এখান থেকে সরাসরি একেবারে নিচের দিকে চলে আসবো। তো নিচের দিকে চলে আসলে এইখানে দেখেন I am interested নামে একটা অপশন রয়েছে। তো আমাকে সিম্পলি এই I am interested উপরে ট্যাপ করতে হবে। এখন এইখানে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যেই আসল কারিশমা দেখাতে হবে। এই বক্সের মধ্যে সুন্দর করে একটা আবেদন লিখতে হবে। এখন এই বক্সে যদি আপনি আবেদনটা শক্তিশালী করে না লিখতে পারেন, প্রফেশনালি না লিখতে পারেন, সেক্ষেত্রে আপনার কন্টেন্ট মনিটাইজেশন আনলক করতে অনেকটা সময় লাগতে পারে। তো এখানে আসলে সঠিক নিয়মে কিভাবে আবেদন করবেন, কিভাবে শক্তিশালী একটা আবেদন পাঠাবেন, আজকের ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দিব। তো মূলত এখানে আবেদন করার জন্য আমাদেরকে আরো একটা অ্যাপস ব্যবহার করতে হবে, যেটার নাম হচ্ছে ফেসবুক লাইট। আপনার ফোনে যদি ফেসবুক লাইট এই অ্যাপসটা ইনস্টল করা না থাকে তাহলে এই অ্যাপসটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। এই ফেসবুক লাইট অ্যাপস ইনস্টল করার পর সরাসরি এটার উপরে ওপেন করবেন এবং এই ফেসবুক লাইটে আপনার পেজ লগ ইন করে নেবেন। তো আমি সরাসরি আমার ফেসবুক যে লাইট ভার্সন রয়েছে, আমি লাইট ভার্সনে আমার পেজটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর সরাসরি এখান থেকে দেখতে পারবো আবারও থ্রি ডট মেনু রয়েছে। আমি এই থ্রি ডট মেনুর উপরে ট্যাপ করছি। থ্রি ডট মেনুর উপরে ট্যাপ করার পর এইখান থেকে দেখেন কপি লিঙ্ক টু পেজ, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করে দিয়ে এইখান থেকে আমাদের পেজের লিঙ্কটুকু কপি করে নিতে হবে। বর্তমানে অফিসিয়াল অ্যাপ থেকেও পেজের লিঙ্ক কপি করা যায়, তবে সেখান থেকে পেজের লিঙ্ক কিন্তু কপি হয় না, সেখান থেকে শেয়ারের লিঙ্ক কপি হয়। সেজন্য অরিজিনাল লিঙ্ক কপি করার জন্য আপনি লাইট ভার্সন ব্যবহার করতে পারেন। লিঙ্কটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সঠিক লিঙ্কটাই আপনাকে দিতে হবে। এখন এইখান থেকে আমি চলে যাব সরাসরি আমার নোট প্যাডে। এই যে দেখেন আমি নোট প্যাডে একটা আবেদনপত্র লিখে রেখেছি। এখানে দেখেন এই আবেদনটাই মূলত সাবমিট করতে হবে। তো এখানে আমি একটা শক্তিশালী করে আবেদন লিখে দিয়েছি। এই আবেদনটা যদি আপনারা লিখতে না পারেন তাহলে আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারবেন। তবে এখানে আপনাকে কিছু কাস্টমাইজ করে নিতে হবে। তো দেখেন কোথায় আপনাকে কাস্টমাইজ করতে হবে। এই যে এখানে দেখেন my page name, এই যে এখানে দেখেন my page name, এখানে কিন্তু আমি লিখে দিয়েছি আইবি রফিক অফিসিয়াল। এখানে my page নেমের জায়গায় আপনি করবেন কি, আমার নামটা কেটে দিবেন, এই আইবি রফিক অফিসিয়াল কেটে দিয়ে এখানে আপনার পেজের নামটুকু লিখে দিবেন। My page name is IB Rafiq official, এখানে হবে আপনার পেজের নাম, my page name is আপনার পেজের নাম এখানে দিবেন। তারপর এই যে এখানে নিচের দিকে দেখেন, এখানে দেখেন কি লিখছি আমি, এন্ড the link is, এখানে আমার পেজের লিঙ্কটুকু এখানে আমি দিয়ে দিয়ে গেছি। এই যে দেখেন এইটুকু হচ্ছে আমার পেজের লিঙ্ক, এখানে আমার পেজের লিঙ্কটুকু আমি দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আপনার পেজের লিঙ্ক দিবেন। এই লেখাটা যখন আপনারা কপি করে নেবেন, কপি করে নিয়ে এখানে আমার পেজের নামটা কেটে দিয়ে আপনার পেজের নাম দিবেন, এখানে আমার পেজের লিঙ্কটা কেটে দিয়ে আপনার পেজের লিঙ্ক দিবেন, তাহলে হয়ে গেল। এই লেখাটা আপনারা কপি করে নেবেন। আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন আমি ডিসক্রিপশন বক্সে এই লেখাটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারবেন। তো মূলত এই লেখাটা আমি এখান থেকে কপি করে নিব। এই যে লেখাটা এখানে কপি করে নিলাম। এখন সরাসরি আমরা চলে যাব I am interested ফর্মে। এই যে দেখেন কিছুক্ষণ আগে যে আমরা I am interested ফর্মটা ওপেন, আমি আবারও দেখাচ্ছি। এখান থেকে দেখেন I am interested, আমি এটার উপরে ট্যাপ করবো। ট্যাপ করে এই যে বক্সটা রয়েছে, এই বক্স দেখেন এখান থেকে আমি ট্যাপ করে ধরি তাহলে আমরা কিছুক্ষণ আগে লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম, সেটা পেস্ট করার একটা অপশন পেয়ে যাবো। দেখেন এই যেখানে আমি ট্যাপ করে ধরলাম, এই যে দেখেন উপরে একটা পেস্ট লেখা বাসতেছে। আমি যদি এটার উপরে ট্যাপ করি তাহলে দেখেন সেই লেখাটা সম্পূর্ণ এখানে পেস্ট হয়ে গেল। লেখাটা পেস্ট হয়ে গেলে এখন আপনি করবেন কি, এখান থেকে সাবমিট ইন্টারেস্টেড সরাসরি এটার উপরে ট্যাপ করে দিয়ে সাবমিট করে দিবেন। আমি এখান থেকে সাবমিট করে দিলাম, এখান থেকে সাবমিট হয়ে গেল। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর লেখা চলে আসলো যে ইন্টারেস্টেড সাবমিটেড। এখানে কি বলছে তারা, thanks for sharing your interested in this program, you will be notified if you become eligible. অর্থাৎ আপনার আবেদন আমরা পেয়েছি বা আপনি যে আগ্রহ প্রকাশ করেছেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, আপনার আগ্রহ আমরা পেয়েছি, আমরা আপনার পেজটা চেক করে দেখব, যদি আপনার পেজ যোগ্য হয় কন্টেন্ট মনিটাইজেশনের জন্য তাহলে আমরা নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানাবো। এখানে তারা বলছে নোটিফাই করে আপনাকে জানাবে। তো মূলত এখন আপনাকে অপেক্ষা করতে হবে তাদের এই ফিডব্যাকের জন্য। অর্থাৎ যখনই আপনি এখানে চেক করবেন, আপনার যখনই এই কন্টেন্ট মনিটাইজেশনটা আনলক হওয়ার যোগ্য হয়ে যাবে তখনই কিন্তু আপনাকে নোটিফাই করবে বা এখানে তারা সেট আপ লেখা পাঠিয়ে দেবে, এইখান থেকে আপনি সেট আপ করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, এর জন্য আপনাকে আবারও নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত ফেসবুকে ভিডিও আপলোড করে দিতে হবে, ফটো, টেক্সট, রিলস সব মিলিয়ে আপলোড করতে হবে, এরপরে আপনি এলিজিবল হবেন। তো এভাবে আপনি চাইলে কন্টেন্ট মনিটাইজেশন চালু করে নিতে পারবেন খুব সহজেই। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।